বাংলা প্রথম পত্রে আমাদের কি এই বছরও 60টা সৃজনশীল অ্যান্ড 30টা বহুনির্বাচনী অ্যান্সার করতে হবে? এই বিষয়গুলো তোমাদের ভিতর এখনও অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব তৈরি করতেছে, বাট এনসিটিবি কর্তৃক একটা প্রপার মানবন্টন দিয়ে দিয়েছে, যেটা প্রপারলি বুঝতে পারলে তোমাদের এই প্রিপারেশনটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওতে বাংলা প্রথম পত্রে ক্লাস 7-এর শিক্ষার্থীরা কিভাবে প্রিপারেশন নিবে অ্যান্ড প্রিপারেশন শুধুমাত্র নিবে না, কিভাবে এক্সামে ভালো করতে পারবে, এই পুরো বিষয়গুলো ভাইয়া তোমাদেরকে দেখিয়ে দেবো। তাই চলো আর দেরি না করে দেখিয়ে দিচ্ছি। আমাদের আজকের এই ভিডিওতে আমরা টোটাল 4টা জিনিস নিয়ে আলোচনা করব। প্রথমত আমাদের প্রশ্নের ধরন কেমন হবে, মানে মানবন্টনটা কেমন হবে। সেকেন্ড, মানবন্টনের পাশাপাশি আমরা ফুল মার্কস কিভাবে পাবো, এই জিনিসটা আমরা কিভাবে জানতে পারবো। দেন পরীক্ষার প্রস্তুতি আমরা কিভাবে নিব, এই 4টা জিনিস তোমাদেরকে আজকে আমি বলে দিব। প্রথমত আমাদের বাংলা প্রথম পত্রে এইবারও 100 মার্কসে প্রথমত আমাদের বাংলা প্রথম পত্রে এবারও 100 মার্কসের এক্সাম হবে, বাট 60টা সৃজনশীল কিন্তু থাকছে না, থাকছে 5টা সৃজনশীল। 8টা সৃজনশীল থেকে আমাদের 5টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে। আমাদের বহু নির্বাচনীতে থাকবে 30 মার্ক অ্যান্ড আমাদের বর্ণনামূলক প্রশ্ন থাকবে 20 মার্ক। সো দুইটা বর্ণনামূলক প্রশ্ন আমাদের থাকছে। আরও ডিটেইলসে বলতেছি কি কি জিনিস থাকতেছে আমাদের। আমাদের সৃজনশীলের জন্য গদ্য থেকে 4টা সৃজনশীল অ্যান্ড পদ্য থেকে 4টা সৃজনশীল থাকবে। এই 8টা সৃজনশীল থেকে আমাদেরকে 5টা সৃজনশীলের অ্যান্সার করতে হবে। এরপর আমাদের থাকতেছে কি বর্ণনামূলক প্রশ্ন। এই বর্ণনামূলক প্রশ্ন আমাদের থাকবে আনন্দ পাঠ থেকে, শুধুমাত্র আনন্দ পাঠ থেকে আমাদের বর্ণনামূলক প্রশ্ন থাকবে। 4টে বর্ণনামূলক প্রশ্ন থেকে তোমাকে 2টা বর্ণনামূলক প্রশ্নের অ্যান্সার করতে হবে, যে 2টার মার্ক থাকবে 20, এবং তোমাদের গদ্য পদ্য থেকে থাকবে 15 15 30টা বহুনির্বাচনী। এই বহুনির্বাচনীগুলোতে 1 মার্ক করে থাকবে। সো প্রিপারেশন কিভাবে কমপ্লিট করব অ্যান্ড কিভাবে পড়বো চলো দেখিয়ে দিই। সৃজনশীলের ক্ষেত্রে কিভাবে লিখলে অ্যান্ড বহুনির্বাচনের ক্ষেত্রে কিভাবে প্রিপারেশন নিলে তোমার প্রিপারেশন হবে 100%, কিভাবে এবার চলো দেখিয়ে দিই। প্রথমত তোমাকে সৃজনশীল প্রশ্নটা ভালোভাবে পড়তে হবে, কি বলছে, কোন গল্প থেকে কোশ্চেনটা আসছে, কোন কবিতা থেকে প্রশ্নটা আসছে, এইটা বুঝতে হবে। দেন তোমাকে নিজের ভাষায় গুছিয়ে লিখতে হবে। নিজের ব্রেনে আগে চিন্তা করছো, ওকে ফাইন আমি এটা এটা লিখবো, এবার ওটাকে তোমাকে খাতায় রূপ দিতে হবে। অ্যান্ড then বেশি বেশি উদাহরণ দিতে হবে। তোমার গদ্য বইটা যেটা বইয়ে যেটা পড়ছো সেটা লিখতে হবে, কবিতাটা যেটা পড়ছো ওখান থেকে উদাহরণ আনতে হবে। অ্যান্ড ট্রাই করবা ক খ গ ঘ সবগুলোতেই প্যারা প্যারা করে লিখতে, এতে করে তোমার বাংলা লেখার যে মান এটা টিচারের চোখে অনেক এনরিচড হয়ে যাবে। এরপর আমাদের থাকতেছে বহু নির্বাচনী। বহু নির্বাচনের ক্ষেত্রে আমরা তোমাদেরকে একটা দাগানো বই প্রোভাইড করেছি, বাট বাই the way তুমি কি দাগানো বইটা পেয়েছো? যদি না পেয়ে থাকো, দাগানো বইটা পেতে এখনই কল করো 16910 নাম্বারে, দাগানো বই ওয়েট করতেছে তোমার। সো ওই দাগানো বইটার ভিতরে আমরা কিভাবে বহু নির্বাচনের জন্য পুরো প্রিপারেশনটা নিতে হয় সেটা বলে দিয়েছি। অ্যান্ড বহু নির্বাচনের জন্য আরও একটা বড় কাজ করতে হবে, সেটা হলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। একটা টপিক পড়লাম, পড়ার পরটা নিজে থেকে প্র্যাকটিস করতে হবে, নিজে থেকে কুইজেস দিতে হবে, তাহলে তুমি বুঝে যাবা ওই টপিক থেকে কেমন প্রশ্ন আসবে, ঠিক আছে?
এরপরে আমাদের কি থাকতেছে? এরপরে আমাদের বহু নির্বাচনী নিয়ে বললাম, আমাদের থাকতেছে আরও কি বর্ণনামূলক প্রশ্ন। এটাও সিমিলারলি আমাদের কি করতে হবে, সৃজনশীলের মতো নিজের ভাষায় গুছিয়ে লিখতে হবে। অ্যান্ড আনন্দ পাঠ থেকে আসবে, এটা মাথায় ঢুকিয়ে নাও, গদ্যপদ্য থেকে কিন্তু আসবে না, আনন্দ পাঠ থেকে আসবে। সো এখন কথা হলো যে ভাইয়া এনসিটিবি কর্তৃক আমাদের যা যা প্রোভাইড করা হয়েছে এটা বুঝে গেলাম, বাট আমরা 10 মিনিট স্কুলের সাথে কিভাবে প্রিপারেশন নেব? তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশন কমপ্লিট করতে আমরা তোমাদের জন্য একটা ফ্রি কোর্স নিয়ে এসেছি। এই কোর্সের ভিতরে আমরা তোমাদেরকে কি কি জিনিস প্রোভাইড করতেছি, সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্রে পরীক্ষায় আসতে পারে এমন বিভিন্ন বিষয় তোমাদেরকে আমরা ক্লাসে প্রোভাইড করে দিব। ওয়ান শট ক্লাসের ভিতরে তোমাদের দুইটা ওয়ান শট ক্লাসের ভিতরে গদ্য পদ্যের সকল ধরনের এমসিকিউর যে কনফিউশন সেটাকে ক্লিয়ার করে দেওয়া হবে। তোমাদেরকে 6টা সাবজেক্টেরই ক্লাস নেওয়া হবে অ্যান্ড তোমাদের জন্য স্পেশাল সাজেশন, পিডিএফস এগুলো আমরা তৈরি করে রেখেছি। অ্যান্ড দাগানো বইয়ের কথা কিন্তু অলরেডি বললাম, অ্যান্ড মডেল টেস্টও কিন্তু আমরা নিচ্ছি। বাই the way, এই বিষয়গুলো কি আমরা শুধু প্রোভাইড করতেছি না, আদার্স আমাদের স্টুডেন্টদের আমরা আরও অনেক ধরনের কনফিউশন ক্লিয়ার করে থাকি একটা গ্রুপের মাধ্যমে। সেই গ্রুপটা কি জানো? Class 7 super students. আমার পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছ, গত বছর ক্লাস 7-এ পুরো বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্টরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে ওরা কিন্তু আমাদের সাথে ইভেন্টে এসেছিল, কৃতি শিক্ষার্থী ইভেন্ট। সো আমি চাই তুমিও আমার সাথে আগামী বছর এই ইভেন্টটাতে থাকো। তার জন্য কিন্তু তোমার অর্ধবার্ষিকের ফুল প্রিপারেশন নিতে হবে। অ্যান্ড এই প্রিপারেশন নেওয়ার জন্য ফ্রি কোর্সটা আমরা কোথা থেকে কিনবো? তোমরা 10 মিনিট স্কুলের অ্যাপ বা ওয়েবসাইট থেকে আমাদের এই কোর্সটাকে কিনতে পারো। অ্যান্ড কোর্সটা কিন্তু একদম ফ্রি। তাই আমি চাই পরবর্তীতে তোমার স্থান হোক আমাদের এই কৃতি শিক্ষার্থী ইভেন্টে, তার জন্য এখনই জয়েন করে ফেলো আমাদের এই ফ্রি কোর্সে। তোমার সাথে দেখা হচ্ছে আমার ক্লাসে।